সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে একটি ঘাস দেখানো হচ্ছে এটি মূলত স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত বিশেষ করে ডেইরি খামারি যারা রয়েছে তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এর কারণ হলো এই ঘাসটি প্রচুর পরিমাণে আপনার নরম এবং মিষ্টি, এবং এই ঘাসটি কিন্তু হাই প্রোটিনযুক্ত, যার কারণে গাভী গরুকে এই ঘাসটি দিতে পারলে গাভীর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। পাশাপাশি আপনার গাভীকে যে দানাদার খাওয়াতে হয় সেটা কিছুটা কম লাগে। তো দর্শক বন্ধুরা, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং দিচ্ছি। আপনারা যারা এই ঘাসটি লাগাতে চান, বিশেষ করে এখন বাংলাদেশের আবহাওয়ায় মার্চ মাস চলতেছে আর আরবি মাসে প্রায় এখন রমজান মাস চলতেছে। তো দর্শক, এখন কিন্তু শীত একেবারেই শেষ, এখন গরম শুরু হয়ে গিয়েছে। তো দর্শক, এখন যে গরম শুরু হচ্ছে, এখন যদি আপনারা ঘাস লাগাতে চান সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ঘাস লাগানোর পরে একবার সেচ দিতে হবে, অর্থাৎ পানি দিতে হবে। কাটিং লাগানোর পরে একবার পানি দিলেই আপনার জমিতে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাটিং জার্মিনেশন হবে। তো দর্শক, আর এখন যেহেতু শীত চলে গিয়েছে আর সামনে বৃষ্টি আসবে, তখন কিন্তু ঘাস অনেক বেশি দ্রুত বৃদ্ধি পাবে। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন।
পানি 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 করবো ধরতে পানি পানি
পাশাপাশি আমাদের কাছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটা রয়েছে এবং এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, তাইওয়ান হাইব্রিড নামে যে নতুন একটি ঘাস বাংলাদেশে এসেছে প্রচুর পরিমাণে ফলন, সে তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটা রয়েছে।
এই আমার জামা কি মহিলা এই ফটো নুন না এই ফটো আরে বৌদি বৌদি গাছ পানি না খেলে এই গাছ তোরা কাটছো ঘরে?
পাশাপাশি লাল পাকচন, সবুজ পাকচন ঘাসের কাটিং রয়েছে এবং জার্মান হোয়াইট ঘাসের কাটিংটা রয়েছে, পানিতে চাষ করা হয়। তো দর্শক, আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে আপনাদের এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো।